আমাদেরকে ভয় লাগছে স্যার আপনি আপনি এখানে আসুন আপনি কেন আপনি না স্যার আলিয়া স্টুডেন্ট ফন্টের উপরে আক্রমণ করেছে টিএমসিপি কি বলবেন আজকেরে আলিয়া ইউনিভার্সিটি নিউ টাউন ক্যাম্পাসে তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা পুরো প্ল্যান মাফিক আজকের আক্রমণ করেছে আলিয়া ইউনিভার্সিটি স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদের আজকের যথেষ্ট ঘটনাগুলো আপনারা নখদর্পণে আছে আপনারা দেখবেন সেইখানে যারা গার্ডে ছিল তাদের নির্দেশ অনুসারে কলেজ ক্যাম্পাসের মধ্যে বিভিন্ন শিক্ষক শিক্ষকদা এবং তার সাথে সাথে ভিসি এবং যারা পর্যবেক্ষকে আছে সু সুপরিকল্পিতভাবে আজকে আলিয়া ইউনিভার্সিটি স্টুডেন্টস ফ্ডের ছেলেদের প্রচণ্ডভাবে মারধর করা হয় সেইখানে আহতভাবে অসুস্থ হয়ে পড়ে রয়েছে আলিয়া ইউনিভার্সিটির ছেলেরা কিন্তু সেইখানে আধা ঘন্টার অধিক হয়ে গেল কোনো ডাক্তার আলিয়া ইউনিভার্সিটির মানে শিক্ষকরা ডেকে নিয়ে আসেনি আমাদের ছেলেরা আহত হলে হয়ে পড়ে রয়েছে ক্লাসরুমের মধ্যে বাইরে বেরোলে তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা এবং বহিরাগত উভয় মিলে তারা বাইরে অপেক্ষা করছে আমাদের ছেলেদের মারার উদ্দেশ্যে এবং মার্ডার করার উদ্দেশ্যে এবং বলছে যে দ্বিতীয় আনিস্খান করে দেব। এই বিষয়ে আমাদের স্টুডেন্টস ফন্ডের সভাপতি আকেশ বেড়া তিনি কিছু বলবেন আপনার শুনেছেন আজ এই বর্ষার মধ্যেও এই দন্ত বুকে বসন্ত নেমেছে স্টুডেন্ট ফান্ড উত্তর চব্বিশ পরগনা জেলার ডাকে ছাত্র জনতার সমাবেশে এই ছাত্র জনতার সমাবেশের দাবি সকাল থেকে আলোচনা হচ্ছে এবং আমাদের অন্যান্য বক্তারাও আলোচনা করেছেন আপনারা শুনেছেন দত্তপুকুরে কলেজ কেন প্রয়োজন দত্তপুকুরের স্টেডিয়াম যেটা দত্তপুকুর উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেই দত্তপুকুর উপস্বাস্থ্য কেন্দ্রকে দত্তপুকুর সুপার স্পেশালিটি হাসপাতালে রূপান্তরিত করার যে দাবি দত্তপুকুরে রেলওয়ের মাঠে যেভাবে মাটি ফেলে মাঠটাকে পুরো নষ্ট করে দিয়েছে অ্যাকচুয়ালি কাজের কাজ কিছু আর তারপর থেকে এগোচ্ছে না সেই মাঠকে অবিলম্বে স্টেডিয়াম করার দাবি সহ দত্তপুকুর কলেজ প্রতিষ্ঠার দাবি আমরা স্টুডেন্টস ফন্ড উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটি করছি পাশাপাশি আপনারা দেখেছেন যে গত কয়েকদিনে আলিয়া বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টস ফন্ডের কি হয়েছে স্টুডেন্টস ফন্ড আলিয়া বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্টস ফন্ড ছাত্রছাত্রীদেরকে সুবিচরে নিয়ে একটা ব্যানার তুলছিল সেই ব্যানার তোলার সময় টিএমসিপি এসে তাদেরকে বাড়ারায় এবং গায়ে হাত তোলে সেই সময় আমাদের ছেলেরা ধৈর্যের পরীক্ষা দিয়েছে এবং পাল্টাও দিয়েছে তারপরেই রাতারাতি সেই ব্যানার চুরি হয়ে গেছে আমরা এতদিন জানতাম এরা চাল চোর এরা ত্রিপল চোর এখন আমরা দেখলাম এরা ব্যানার চোর আমাদের অনেক ছেলে বলছে যে কালীঘাটের টালির চালা থেকে হয়তো জল পড়ছে তাই স্টুডেন্ট ফ্রন্টে ব্যানার খুলে নিয়ে গিয়ে টালির চালায় লাগিয়েছে যাতে জল না পড়ে আমাদেরকে বললে আমরা টালি কিনে দিতাম ব্যানার খুলে নিলি কেন ওই জায়গায় আবার আমাদের স্টুডেন্ট ফ্রন্টের ব্যানার উঠবে আজকে উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরের মাটি থেকে বলছি যদি আমাদের ব্যানার না ওঠে ওখানে টিএমসিপির ব্যানারও থাকবে না সে মমতা ব্যানার্জি এসে দাঁড়াকার আর ব্যানার ব্যানার্জি এসে দাঁড়াক পাশাপাশি এই দত্তপুকুরের মুখে দত্তপুকুর কলেজ তৈরি করতে হবে এই দাবিতে শুধু আজকের এখানে ছাত্র জনতার সমাবেশ শেষ নয় আগামী বাদে পরশু শুক্রবার গভর্নমেন্ট কলেজের সামনে থেকে বেলা দুটোয় মিছিল শুরু হবে আর ডিএম অফিসে ডেপুটেশন হবে দত্তপুকুর কলেজ চাই দত্তপুকুর স্টেডিয়াম চাই দত্তপুকুর সুপার স্পেশালিটি হাসপাতাল চাই এছাড়াও একাধিক দাবিতে আমরা ডিএম অফিস অভিযান করছি আর সেই দিনও বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে যদি কোনো ডিএমসিবির মাতব্বর দাদাগিরি দেখাতে আসে সেই দিনই তার দাদাগিরি ছুটিয়ে দেওয়া হবে পাল্টা দেওয়া হবে আমরা কাকা তারা গিয়ে তাদের ছেলের সঙ্গে টিএমসিবি রাজনীতি করছে কলেজের ক্যাম্পাসে ক্যাম্পাস প্রতিটা ক্যাম্পাসে এই অবস্থা আজকে তাই আমরা স্টুডেন্টস ফন্ড ক্যাম্পাসে ক্যাম্পাসে টিএমসিবির ঘুঘুর বাসা ভাঙার দাবিতে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে যাচ্ছি আগামী দিনে রাজ্যের প্রত্যেকটা ক্যাম্পাসে স্টুডেন্টস ফন্ডের পতাকা উঠবে তিরঙ্কুর ভট্টাচার্যের ক্ষমতা থাকলে আটকে দেখাবে এটা আগে যা ছাত্র সংগঠন ছিল ছিল তাদের সঙ্গে যা করার করে নিয়েছে স্টুডেন্ট ফ্রন্ট যবে থেকে প্রতিষ্ঠা হয়েছে রাস্তায় ক্যাম্পাসে প্রশাসনিক ভবনে প্রত্যেকটা জায়গায় চোখে চোখ রেখে লড়াই দিচ্ছে আর এই দত্ত মাটিতেও আজ থেকে তার ফোঁচ চলা শুরু হলো এই দত্ত পুকুরের মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিনে এই দত্ত কলেজ প্রতিষ্ঠার দাবিতে এই দত্ত পুকুরে স্টেডিয়াম করার দাবিতে এই দত্ত পুকুরে সুপার স্পেশালিটি হাসপাতাল করার দাবিতে আমরা স্টুডেন্ট ফ্রন্ট লড়াই করব লড়াই করব লড়াই করব আর এই লড়াইয়ের পথে যে বাধা হয়ে দাঁড়াবে তাকে প্রথমবার বোঝাবো দ্বিতীয়বার বোঝাবো তৃতীয়বার বোঝাবো চতুর্থবার পাল্টা দেবো পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই যে তারা প্রথম দিকে খানিকটা অসহযোগিতা করলেও তারপরে আমাদেরকে গঙ্গাপুর চৌমাথায় প্রোগ্রাম করতে দিয়েছেন এবং আমাদের কিছু মাইকের তার খুলিয়েছেন আমরা তিরিশটা মাইক পেতে প্রোগ্রাম করব বলেছিলাম তারা কুড়িটা মাইক পেতে আমাদেরকে প্রোগ্রাম করতে দিচ্ছেন কোনো ব্যাপার না আমরা তাই করছি কিন্তু আগামী দিনে আমরাও এইখানে যদি মমতা ব্যানার্জি আসে কুড়িটার বেশি মাইক বাধ্য দেব না দেব না বলে যাচ্ছি যদি প্রধানমন্ত্রী আছে মুখ্যমন্ত্রী আছে কুড়িটার বেশি একুশটা মাইক হলে সেই একুশ নম্বর মাইকে তার খোলাবো আমরা আমাদের চেয়ারম্যান নৌসাদ সিদ্দিকী ওই অনুব্রত মন্ডল নয় আপনাদেরকে খিস্তি খেয়াল করতে শেখায়নি আপনাদের মা বোন তুলে খিস্তি করতে শেখায়নি আপনাদের সঙ্গে সুসম্পর্ক রেখে রাজনীতি করতে শিখিয়েছে তাই জন্য সুসম্পর্ক রেখে রাজনীতি করছি যদি অনুব্রত মন্ডলের আদর্শে আদর্শিত হতাম আপনাদের মা বোন তুলে এতক্ষণে গাল দিতাম তা দেইনি কারণ আমাদের সেই শিক্ষা নেই এই আরো একবার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাবো এখানে যারা আজকে উপস্থিত হয়েছেন আমাদের ছাত্র জনতার সমাবেশকে প্রত্যেককে সংগ্রামে অভিনন্দন জানাবো আমাদের মধ্যে আরো যে সমস্ত আইএসএফ নেতৃত্ব স্টুডেন্ট ফ্রন্ট নেতৃত্ব আছেন প্রত্যেককে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আর এই দাবি শুধু আজকের এই মঞ্চ থেকেই শেষ থাকবে না আগামী ছাব্বিশ সালে এই আমরা বুকে আইএসএফ কে নিয়ে আসুন এই তিনটে দাবি আমরা পূরণ করব। এই তিনটা দাবি দত্তপুকুরের মুখে আমরা পূরণ করব ছাব্বিশ সালে বর্তমান যে বিধায়ক আছে তিনি তো দত্তপুকুর পৌরসভার দাবি করতে গিয়ে মমতা ব্যানার্জি বস বস শুনেছেন তো আপনারা ভিডিও এখনো পাবলিক পাবলিক আছে প্রশাসনিক দপ্তর প্রশাসনিক মিটিং হচ্ছে আমাদের বিধায়ক সাহেব উঠে বলছেন দত্তপুকুর পৌরসভা করেন আমতা আমতা করছেন মমতা ব্যানার্জির পাশ থেকে মন্ত্রীরা উঠে পড়েছে বোস বোস তুই বোস আজকে আমনাগার এমএলএ এই অবস্থা যে আমনাগা থেকে হাসিম আব্দুল হালেম জিতে স্পিকার হতেন যে আমনাগা থেকে আমাদের আব্দুল সত্তার জিতে সংখ্যালঘু মিনিস্টার হতেন উন্নয়ন মন্ত্রী হতেন সেই আমডাঙ্গার আজকের এম এল এ মমতা ব্যানার্জির কাছে ধাতে নিয়ে গিয়ে বসে যাচ্ছেন আমডাঙ্গার উন্নয়নের কথা মমতা ব্যানার্জি শুনবেন না কারণ আমডাঙ্গাকে বোমা টাকা করে রাখতে হবে আমডাঙ্গায় শুধু বম হবে গলি হবে আর এইখানকার কিছু তৃণমূলের দাদাদের দিয়ে ভোট লুট করাবে পঞ্চায়েতে ভূতে ভূতে প্রার্থী দিতে দেবে না এই কালচার আর বেশি দিন চলবে না তৃণমূলের দাদাগিরি ধ্বংস করতে আর কেউ না পারুক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পারবে আর ছাব্বিশ সালে সেটা বুঝিয়ে দেওয়া হবে তার প্রস্তুতি আজকের এই মঙ্গাপুর সৌমতা থেকে শুরু হলো হাট খোলাতেই প্রোগ্রাম হবে আগামী দিনে শুধু হাট খোলা কেন দত্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রোগ্রাম হবে যখন নির্বাচন কমিশনের আন্ডারে পুলিশ আসবে আর এখানকার কিছু তৃণমূলের দাদাদের দিয়ে ভোট লুট করাবে পঞ্চায়েতে বুথে বুথে প্রার্থী দিতে দেবে না এই কালচার আর বেশি দিন চলবে না তৃণমূলের দাদাগিরি ধ্বংস করতে আর কেউ না পারুক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পারবে আর ছাব্বিশ সালে সেটা বুঝিয়ে দেওয়া হবে তার প্রস্তুতি আজকের এই গঙ্গাপুর চৌমাতা থেকে শুরু হলো হাট খোলাতেই প্রোগ্রাম হবে আগামী দিনে শুধু হাট খোলা কেন দত্তপুকুরের প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রোগ্রাম হবে যখন সার্ভারের আন্ডারে পুলিশ আসবে তখন কোথায় প্রোগ্রাম করতে আটকাবে দেখে নেব এই কথা বলে আমরা আমাদের আজকের ছাত্র জনতা সমাবেশে আমার বক্তব্য সমাপ্ত করলাম আর কিছুক্ষণের মধ্যে চেয়ারম্যান প্রবেশ করবেন সকলকে সংগ্রামী অভিনন্দন ধন্যবাদ